নববী আদর্শে উদ্ভাসিত হোক প্রতিটি প্রাণ। আচ্ছা, এরপরে কথা, তাজকিয়াতুল উম্মাহ ফাউন্ডেশন, এটা পরিচয় দিচ্ছি। একটি অরাজনৈতিক দাওয়া, দাওয়া মানে হলো মানুষের ময়দানে দাওয়াতি কাজ করা ও মানব কল্যাণে নিবেদিত সেবামূলক প্রতিষ্ঠান। মানব কল্যাণে নিবেদিত সেবামূলক প্রতিষ্ঠান। 2024 সালের সেপ্টেম্বর মাসে আমি আমার নাম লিখছি, এটি প্রতিষ্ঠা করেন, এখানে লেখা আছে আর কি। এবং তিনি প্রতিষ্ঠানটির চেয়ারম্যান হিসাবে প্রত্যক্ষভাবে পরিচালনা করছেন, মানে আমার নাম আর কি। এই প্রতিষ্ঠান মানবতার শিক্ষক, মানুষের মুক্তি ও শান্তির দূত, মানব সেবার আদর্শ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করে আর্ত মানবতার সেবা, সমাজ সংস্কার, মহত্তম নীতি চেতনার সঞ্চার, পরিচ্ছন্ন মানসিকতা গঠনে নিরন্তর নানা কর্মসূচি পালন করছে। এগুলো প্রত্যেকটা ব্যাখ্যা করতে গেলে সময় লাগবে, একটু পড়ে শোনাই, হ্যাঁ। সর্বোপরি একটি আদর্শ কল্যাণ সমাজ বিনির্মাণে যথাশক্তি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কুরআন ও সুন্নাহ ভিত্তিক জীবন ও সমাজ গঠন এবং বিশুদ্ধ ইলমের প্রচার ও বিস্তার ফাউন্ডেশনের অন্যতম লক্ষ্য। কুরআন সুন্নাহ ভিত্তিক জীবন ও সমাজ গঠন এবং বিশুদ্ধ ইলমের প্রচার ও বিস্তার ফাউন্ডেশনের অন্যতম লক্ষ্য। সালফে সালিহিন মানে আমাদের বুজুর্গানে দ্বীন যারা দুনিয়া থেকে চলে গেছে, তাদের পথ অনুসরণ করে কোরআন সুন্নাহ ভিত্তিক মধ্যম পন্থা অবলম্বন করা আমাদের নীতি। আচ্ছা, নীতি ও আদর্শ। কোরআন সুন্নাহ ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তথা কর্মনীতি তাজকিয়াতুল উম্মাহ ফাউন্ডেশনের মূল আদর্শ। কোরআন সুন্নাহকে সালফে সালিহিনের ব্যাখ্যার আলোকে গ্রহণ করা, আহলুস সুন্নাহ ওয়াল জামাআর আকীদা ও দৃষ্টিভঙ্গি লালন করা, শিরিক মুক্ত ঈমান ও বিদআত মুক্ত আমলের প্রতি আহ্বান করা, উম্মাহর ঐক্য ও সংহতির জন্য কাজ করা, মতপার্থক্যপূর্ণ বিষয়ে যথাসম্ভব প্রান্তিকতা পরিহার করে মধ্যম পন্থা অবলম্বন করা, রাজনৈতিক কর্ম ও অবস্থান গ্রহণ থেকে বিরত থাকা। মানে আমাদের এটা কোনো রাজনৈতিক সংগঠন না। হ্যাঁ, আমাদের এই কর্মীরা কেউ কেউ যার পছন্দ মতো সে রাজনৈতিক কাজে লিপ্ত থাকতে পারে, এটা কোনো দোষণীয় না। কিন্তু তাজকিয়াতুল উম্মাহ এটা রাজনৈতিক সংগঠন, এই কথা কোনোভাবেই প্রচার করা যাবে না। রাজনৈতিক কর্ম অবস্থান গ্রহণ থেকে বিরত থাকা এবং দলমত নির্বিশেষে সকলের বৃহত্তর কল্যাণে কাজ করা, আল্লাহ তাআলা সন্তুষ্টি ও পরকালীন স্থায়িত্বের উদ্দেশ্যে একটি সুন্দর সমাজ ও একটি আদর্শ জাতি গঠনের জন্য প্রাণপণ চেষ্টা করা। আচ্ছা, লক্ষ্য উদ্দেশ্য, ওই যে নিজেদের ইলম, আমল ও আখলাক সুন্দর করা, ওই চারটা উদ্দেশ্য যেটা আছে, হ্যাঁ, সমাজের মধ্যে চলমান পাপাচার, অনাচার এবং আল্লাহর নাফরমানি বন্ধ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা, সমাজের মানুষকে দ্বীনমুখী তথা আখিরাতের প্রতি পূর্ণ বিশ্বাসী করার জন্য মেহনত করা, সৃষ্টির সেবা করার লক্ষ্যে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য ফান্ড তৈরি করা। আচ্ছা, আমাদের কিছু গঠনতন্ত্র আছে, হ্যাঁ, সবাইকে আল্লাহ হ্যাঁ, সবাইকে আল্লাহ সন্তুষ্টির জন্য নির্ধারিত ফি প্রদান করে সদস্য ফরম পূরণ করে ফাউন্ডেশনে যুক্ত থাকতে হবে। আমরা ফরম তৈরি করব অচিরেই। যারা সদস্য হব ওই ফরমে স্বাক্ষর করে, ফরম পড়ে ফরমে স্বাক্ষর করে একটা ফি দিতে হবে, তা না হলে এটার ফান্ড কেমনে তৈরি হবে? সবসময় মানুষের আশেপাশে থাকলে হবে না, এটা আমাদের চালাই নিতে হবে। তো ফি প্রদান করে সদস্য ফরম পূরণ করে ফাউন্ডেশনে যুক্ত হতে হবে। 2 নম্বর, মাসিক চাঁদা যথাসময়ে পরিশোধ করে ফাউন্ডেশনের চাকা সচল রাখতে হবে। মাসিক চাঁদা কতটুকু কি সামনে আসতেছে। বিভিন্ন প্রোগ্রাম বাস্তবায়নের জন্য সবাইকে সাধ্যমতো আর্থিক ও শারীরিক সহযোগিতা করতে হবে। একটা মিটিং হচ্ছে তো সবার কাছ থেকে 2-4 টাকা উঠে আমরা একটা খাবারের আয়োজন করতে পারি। হ্যাঁ, এটার ক্ষেত্রে স্বতঃস্ফূর্ত থাকতে হবে। যদি কারো ভালো না লাগে তাহলে সে যুক্ত হবে না। এগুলো হলো এই গঠনতন্ত্র আবশ্যক। ফাউন্ডেশনের মাধ্যমে ব্যক্তিগত স্বার্থ হাসিল করার কোনো চিন্তা করা যাবে না।
যাবে না।
সম্মিলিত সিদ্ধান্ত ও সমর্থন ছাড়া ফাউন্ডেশনের নামে কোনো কার্যক্রম চলবে না। সকল প্রোগ্রামে বড়দের সম্মান প্রদর্শন করে সর্বাগ্রে স্থান দিতে হবে। বড় যারা আছে, আমাদের ভিতরে বিভিন্ন বয়সী মানুষ আছে, বড়দের সম্মান করে চলতে হবে। বহিরাগতদের ষড়যন্ত্র মোকাবেলায় নিজেদের ছোটখাটো মতভেদ ধামাচাপা দিয়ে ঐক্যবদ্ধ মোকাবেলা করতে হবে। দুইজনের মধ্যে, মানে আমাদের সদস্যদের ভিতরে যদি টানাপোড়েন দেখা দিলে সমাধানের জন্য অন্যদের উদ্যোগী হয়ে এগিয়ে আসতে হবে। নিজেদের ভিতরে সমস্যাগুলো সমাধান করে আগায় চলতে হবে। বড় ছোট সকলের মেধা ও প্রতিভার মূল্যায়ন করে তা কাজে লাগানোর চিন্তা করতে হবে। মানে পরামর্শ দিবে, সবার এখানে সমানভাবে মত প্রকাশের অধিকার থাকবে। শুধু বড়রা এককভাবে শুধু ফয়সালা দিয়ে যাবে এরকম না। ফাউন্ডেশনের সকলের সম্মিলিত সিদ্ধান্ত মেনে চলার প্রবণতা তৈরি করতে হবে। কি সিদ্ধান্ত নেব, যা ভালো লাগে না, এই কথা বলার কোনো সুযোগ নেই। যার ভালো না লাগে সে কেটে পড়বে। আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিরোধী আদর্শ ধারণ করে এই ফাউন্ডেশনে যুক্ত থাকতে পারবে না। মানে আমাদের কোরআন সুন্নাহ অনুযায়ী তো চলবে। একজন মানুষ গাঁজা খায়, সে আমাদের এটার ভিতরে থাকতে পারবে না। নেশাখোর, যেটা কোরআন সুন্নাহ পরিপন্থী কাজ, তাকে আমরা এটার ভিতরে রাখবো না। আয় ব্যয় সর্বাধিক সতর্কতা ও স্বচ্ছতা থাকতে হবে। মানে নিজের ব্যক্তিগত জীবনেও হারাম উপার্জন যুক্ত ব্যক্তি ফাউন্ডেশনে থাকতে পারবে না। হ্যাঁ, এই ব্যাপারে কোনো গোঁজামিল থাকতে পারবে না। কোনো অসঙ্গতি দেখা দিলে কেউ আদবের সাথে আপত্তি উত্থাপন করতে পারবে। আমাদের মধ্যেও যদি এমন হয় যে আয় ব্যয় এটা উল্টো পাল্টা লেগে গেছে, তাহলে আদবের সাথে যে এটা এইভাবে না করে এভাবে করলে ভালো হয়, বা এইভাবে করলে কেমন হয় এরকম। আর্থিক লেনদেন সংরক্ষণে বিশ্বস্ত সদস্যদের দ্বারা 3 সদস্যের নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকবে। আগে টাকা জমুক, তারপরে। কারো দ্বারা ফাউন্ডেশনের ক্ষতি হলে ফাউন্ডেশন কর্তৃপক্ষ কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে পারবে। পদ ও পদবীর জন্য ঝগড়াঝাটি করা যাবে না, আমার এই পদ দেন।
আমি এটা হতে চাই। সকলের সিদ্ধান্তে যে রায় আসে তা মেনে নিতে বাধ্য থাকতে হবে। আল্লাহ সন্তুষ্টির জন্য সকল কাজ করতে হবে। এইগুলো হলো আমাদের গঠনতন্ত্র। এখন সদস্য হওয়ার জন্য কিছু নীতিমালা আছে। এই সংগঠনের সদস্য হতে হলে ন্যূনতম 18 বছর হতে হবে। এটা সরকারি যেহেতু 18 বছরের আগে দেয় না, সেই জন্য আমরা 18 বছর রাখছি। সংগঠনের সদস্য হতে হলে 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম সনদের ফটোকপি এবং 500 টাকা ফি দিয়ে সংগঠনের কি সদস্য হতে হবে প্রথমবার। যেহেতু সংগঠনটি অলাভজনক, তাই সদস্যদের প্রদত্ত নির্ধারিত চাঁদা সম্পূর্ণ অফেরতযোগ্য। যা দেওয়া হবে এটা কি ফেরত পাওয়ার কোনো আশা করা যাবে না। এটা কোনো মাসিক সঞ্চয় না যেটা আমি আবার নিয়ে নিব। সকল সদস্যকে প্রতি মাসে 100 টাকা সংগঠন জমা রাখতে হবে, মাত্র 100 টাকা। এটা আশা করি যে কোনো কারোর জন্য ওরকম কঠিন হবে না, কি বলেন?
না, ঠিক আছে।
আবার এখানে আরেকটা বিষয় আছে, এই সদস্যদের ভিতরে সদস্য আবার কয়েক ধরনের আছে। কিছু আছে দাতা সদস্য, ওইটা এখানে লিখে শেষ করিনি, আরো আসবে। দাতা সদস্য যারা, তারা হলো এটার জন্য সর্বোচ্চ ফান্ড তৈরি করার জন্য তারা চেষ্টা করবে।
জামাইতেছে।
এদিকে এই গেটে ভাই, এই গেটে।
চলে আসছে, ঠিক আছে না?
আসসালামু আলাইকুম।
পোলাপান দিয়ে আমাদের কর্মী হিসেবে থাকতে পারে, কিন্তু সদস্য হতে হলে, সংগঠনের সদস্য হতে হলে 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম সনদের ফটোকপি এবং 500 টাকা ফি সংগঠনে জমা দিতে হবে প্রথমবার। যেহেতু সংগঠনটি অলাভজনক, তাই সদস্যদের প্রদত্ত নির্ধারিত চাঁদা সম্পূর্ণ অফেরতযোগ্য, এটা কেউ ফেরত পাবে না। সকল সদস্যকে প্রতি মাসে 100 টাকা সংগঠনে জমা রাখতে হবে, হ্যাঁ, সংগঠনের টাকা সচল রাখার জন্য। এইখানে আরেকটা কথা যেটা বলতেছিলাম যে কিছু থাকবে দাতা সদস্য। দাতা সদস্যরা তারা প্রথমেই চুক্তি করে নিবে যে আমি প্রতি মাসে মাসে এই পরিমাণ সংগঠনের জন্য দিব। যেমন 100 টাকা, এটা একজন ছাত্র মানুষ, তার জন্য এটা মানায়, কিন্তু একজন চাকরিজীবী সে 200 টাকা দিতে পারে, সে 500 টাকা দিতে পারে, সামর্থ্য অনুযায়ী আরো বেশিও দিতে পারে। আরেকটা হলো যে এককালীন সদস্য, মানে স্থায়ী সদস্য, তারা একবারে প্রথমে এখানে 500 টাকা আছে, সে যদি পারে 1 লাখ টাকা দিল, সে যদি পারে 10,000 টাকা দিল, সামর্থ্য অনুযায়ী। এটা সামনে আসবে। সংগঠনের নির্ধারিত সদস্য চাঁদা প্রতি মাসের 15 তারিখের মধ্যে পরিশোধ করতে হবে। এই সংগঠনের কোনো সদস্য সংগঠনের ভিতরে কোনো ধরনের রাজনৈতিক প্রভাব দেখাতে পারবে না। সংগঠনের কোনো সদস্য একক সিদ্ধান্ত নিতে পারবে না এবং কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকলে সকল সদস্যের সাথে আলোচনাপূর্বক সিদ্ধান্ত নিতে হবে। এটি একটি সামাজিক অরাজনৈতিক সেবামূলক সংগঠন।
উপদেষ্টা মণ্ডলী যাচাই বাছাই করে অনুমতি ক্রমে সদস্য অন্তর্ভুক্ত করবে। যে যারা মনে চাই সদস্য নিয়ে নিলাম, এটা হবে না, হ্যাঁ, সবার পরামর্শ করবে। পরিচালনা পরিষদের যে কোনো একজন এই ফান্ডের দায়িত্বে থাকবেন এবং সংগঠনের নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকবে। আগে টাকা পয়সা হোক, তারপর ব্যাংক অ্যাকাউন্টের চিন্তা। আপাতত আমরা একজন কেশিয়ার নির্ধারণ করছি, আব্দুল আজিজ ভাই, ইমনের আব্বা, তাকে কেশিয়ার নির্ধারণ করা হয়েছে। যদি সংগঠন বা সংগঠনের কোনো ব্যক্তি সংগঠন বিষয়ে কোনো ধরনের সমস্যা সৃষ্টি করে, তাহলে সংগঠনের সকল সদস্যবৃন্দকে একযোগে এগিয়ে আসতে হবে। সংগঠনের কল্যাণের নীতিমালা বা ধারাসমূহ সংযোজন, সংশোধন, পরিবর্তন বা পরিবর্ধন করা যেতে পারে। বিনা পারিশ্রমিক কাজ করার মানসিকতা, যেখানে কাজ করলে মনে হয় কিছু টাকা পাবো, খাইতে পারবো, এ ধরনের কোনো ই থাকতে পারবে না। স্বেচ্ছাব্রতী মনোভাবাপন্ন ও সমাজ তথা দেশের উন্নয়নে কাজ করার লক্ষ্য রাখতে হবে। নৈতিকতা বিরোধী কোনো কার্যকলাপে লিপ্ত না থাকা, যাতে সংগঠনের ভাবমূর্তি নষ্ট হয়। সদস্যকে অবশ্যই মুক্ত চিন্তা, দেশপ্রেম, নীতিবান ও চরিত্রবান হতে হবে। সদস্যকে অবশ্যই 5 ওয়াক্ত নামাজি হওয়ার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। সংগঠনকে সকল প্রকার রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত রাখতে সদস্যদের সংকল্পবদ্ধ থাকতে হবে। কোন সদস্য যদি সদস্য পদ স্বেচ্ছায় বাতিল করতে চায়, তাহলে পরিচালনা কমিটিকে অবহিত করে তার সদস্য পদ বাতিল করতে হবে। উপরোক্ত শর্তাবলী বা নিয়ম লঙ্ঘন করলে সদস্য পদ সরাসরি বাতিল বলে গণ্য হবে। যেসব কারণে সদস্য পদ বাতিল হবে, এখানে আবার নতুন করে শিরোনাম দিচ্ছে। কোন সদস্য সংগঠনের নিয়ম বিরোধী কোনো কাজ করলে সদস্য পদ অটোমেটিক বাতিল হয়ে যাবে। সংগঠনের কোন সদস্য মানসিক ভারসাম্য পাগল হয়ে গেছে, অটোমেটিক বাতিল। কোন সদস্য একাধারে 12 মাসের ফি প্রদান না করলে বাতিল। এই সংগঠনের গঠনতন্ত্র ও নিজস্ব স্বার্থের পরিপন্থী কোনো কাজের সাথে লিপ্ত থাকলে, ওই যে বলছি মাদক, নেশা, এগুলোর সাথে যদি জড়ায় পড়ে কেউ, হ্যাঁ, সমাজ বিরোধী কাজ, ইসলাম বিরোধী কাজ,
নিয়ম আছে না যে 12 মাস যেটা লেখছে
রাষ্ট্রবিরোধী কোনো কাজের সাথে লিপ্ত থাকলে বাতিল। সংগঠনের দায়িত্ব কর্তব্য যথাযথভাবে পালন না করলে বা সংগঠনের কাজে অক্ষমতা থাকলে প্রাসঙ্গিক কারণে কোনো সদস্যকে বহিষ্কার করা হতে পারে, সেখানে সংগঠনের প্রধানের সিদ্ধান্তই চূড়ান্ত হিসাবে বিবেচিত। কোন সদস্য সংগঠন থেকে পদত্যাগ করতে চাইলে সংশ্লিষ্ট কমিটি বরাবর পদত্যাগপত্র পেশ করতে হবে।
এর আগে একটু।
উপরোক্ত নিয়মাবলীর কারণে কোনো সদস্যের সদস্যপদ বাতিল হলে কোনো প্রকার দাবি দাওয়া সংগঠনের নিকট গ্রহণযোগ্য হবে না। সংগঠনের নিয়ম অনুযায়ী কোনো ধরনের অর্থ ফেরতযোগ্য নয়। আচ্ছা, এরপর সংগঠনের কাঠামো প্রশাসন, সভাপতি সংগঠনের প্রধান প্রতিনিধি, বৈঠকের সভাপতিত্ব এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবেন। সাধারণ সম্পাদক সংগঠনের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা এবং প্রশাসনিক তদারকি করবে। কোষাধ্যক্ষ আর্থিক লেনদেন, চাঁদা সংগ্রহ, হিসাব সংরক্ষণ করবে। আরো প্রত্যেকেরই আছে, ওইগুলো আর এখানে লিখে নাই। সদস্য বিভিন্ন কার্যক্রম বাস্তবায়নে সহযোগিতা করবে। আচ্ছা, সভা বৈঠক, সাধারণ সভা প্রতি 3 মাসে একবার, ঠিক আছে না? 3 মাসে একবার, প্রতি মাসে করার দরকার নেই।
এরপরে হলো বার্ষিক সভা, প্রতি বছর একবার, জরুরি সভা প্রয়োজন অনুযায়ী, হঠাৎ একটা বিপদ সমস্যা দেখা দিল। সবার কোটার সংখ্যা 51% উপস্থিতি, মানে আমাদের এখানে যারা সদস্য থাকবে কমপক্ষে 50%-এর উপরে উপস্থিত।
উপস্থিত থাকতে হবে।
যদি 20 জন হয় তাহলে 11 জন উপস্থিত থাকতে হবে। যদি 10 জন উপস্থিত হয় তাহলে এটা গ্রহণযোগ্য না, এটা বাতিল। আচ্ছা, পরিবর্তন ও সংশোধন নীতিমালা, কোন ধরনের সংশোধন করতে হলে মানে যা যা নীতিমালা এখানে করা হচ্ছে 75% সদস্যের সম্মতি প্রয়োজন, মানে 4 ভাগে 3 ভাগ। 20 জন হইলে 15 জনের রায় থাকতে হবে, 5 জনের রায় ভিন্ন হতে পারে। যদি 14 জন হয় তাও এটা পরিবর্তন হবে না। সংশোধনের প্রস্তাব সাধারণ সভায় উত্থাপন করতে হবে। এটা ছিল আমাদের।